হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ড কিভাবে বের করবেন বা পাসওয়ার্ড কিভাবে দেখবেন। তো ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য বা বের করার জন্য প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর বা জিমেল অ্যাপস যে কোনো একটি ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে প্লে স্টোর ওপেন করে দিচ্ছি। সো ওপেন করার পর উপরে ডান দিকে আপনার অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে তারপরে ইন্টারফেসটি আসবে। তারপরে একটু এদিকে স্ক্রল করে আসবেন, এখানে সিকিউরিটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে নিচে দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজ বা ম্যানেজ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফেসবুক ডট কম, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে আপনার ফোনের লকটি দিবেন, আপনার ফোনে যে লকটি দেওয়া রয়েছে ওই লকটি এখানে দিয়ে কন্টিনিউ করে নেবেন। সো আমি এখানে কন্টিনিউ করে নিচ্ছি। সো তারপরে এখানে দেখতে পারবেন আপনার ফেসবুকের নাম্বার অথবা আপনার এখানে ইমেল থাকবে, আর নিচে দেখতে পারছেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দেখার জন্য এইখানে চোখের মতো আইকন বা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন বা বের করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা এইভাবে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজে দেখতে পারবেন বা বের করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।